পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
কোথায়?
পল্লব, কি করছিস তুই?
কি করছি তা তো দেখতেই পাচ্ছ।
যেটা দেখছি সেটা তো আমি বিশ্বাস করতে পারছি না। বিশ্বাস করছি না যে তোর বাবা মার ফাঁকা ঘরে ঢুকে তুই আলমারির জিনিস এলোমেলো করছিস কেন?
আমি আলমারি এলোমেলো করছি না, আমি একটা জিনিস খুঁজছি, আর কি খুঁজছি তা তোমাকে অবশ্যই বলবো, কেননা তুমি ভালো করেই জানো তা কোথায় আছে।
কি
দলিল, এই বাড়ির দলিল। সেই দলিলটা কোথায়?
মানে?
মানে এই পৈতৃক বাড়ি, এই বাড়ির একটা তো দলিল আছে, সেই দলিলটা কোথায়? বাবা কোথায় লুকিয়ে রেখেছে সেটা?
ভারী দলিল দিয়ে তুই কি করবি?
কেন? এই বাড়ি তো আমারও সম্পত্তি, আমার সম্পত্তির খবর কি আমি নিতে পারি না?
পল্লব, আজকে হঠাৎ সম্পত্তির গান শুনছি তোর গলায়, কই আগে তো কখনো দেখিনি।
আগে দেখোনি, তার কারণ হচ্ছে আমি আগে কখনো ভয় পেতাম না, আমি এখন ভয় পাচ্ছি। আমাদের এই পৈতৃক সম্পত্তিটা আর আমাদের থাকবে না। বাবার প্রতি আমার কোনো আর বিশ্বাস নেই, কোনো বিশ্বাস নেই।
কি বলিস তুই? তোর বাবাকে তুই বিশ্বাস করিস না পল্লব?
না, নেই। যে লোক তার মেয়ের বিয়ের জন্য পাঁচ কোটি টাকা লোন করতে পারে তাকে বিশ্বাস করা যায় না। তোমার কি মনে হয় তাকে কি সত্যি বিশ্বাস করা যায়? তুমি বিশ্বাস করতে পারো, আমি করতে পারি না। আর ভবিষ্যতে কখনো করতে পারবো বলে আমার মনে হয় না।
পল্লব, তুমি শুনেছো? তুমি শুনেছো পল্লব কি বলছে? শুনেছো তুমি?
শুনেছি সাইমা।
শুনেছ? বাহ, তাহলে তো ভালোই হয়েছে। তাহলে বাবা, এবার তোমাকে আমি জিজ্ঞেস করি, এই বাড়ির দলিলটা কোথায়?
কেন? বাড়ির দলিল কোথায় আছে সেটা তোমাকে জানতে হবে কেন?
আমি এই বাড়ির বড় ছেলে, আমার জানার অধিকার আছে। বাড়িকে যে পাঁচ কোটি টাকা তুমি দেবে তা কিভাবে ব্যবস্থা করবে? আর ব্যাংকে বা তোমাকে কেন এত টাকা লোন দেবে? তুমি নিশ্চয়ই এই বাড়িটা বন্ধক রেখে সেই টাকাটা নেবে, তাই না? আর তুমি কত টাকা মাইনে পাও তা তো আমার ভালো করে জানা।
পল্লব, এত বড় অধপতন তোর! হ্যাঁ, তোর বাবার বেতন নিয়ে তুই কথা বলছিস?
শুধু বেতন নিয়ে না মা, বাবার ইচ্ছে নিয়েও আমার যথেষ্ট সন্দেহ আছে। তার ইচ্ছেকে তুমি জানো? তার ইচ্ছে হচ্ছে পারি শ্বশুর বাড়িকে পাঁচ কোটি টাকা দিয়ে নিজে রাস্তায় গিয়ে ভিক্ষা করা। তার কাছে পারি শুধু তার সন্তান, আমি পাবেল কেউই তার কাছে কিচ্ছু না। তা না হলে বাড়ির দলিলটা কোথায় তা বলতে তার এত আপত্তি কিসের?
যেটা বোঝো না সেটা নিয়ে কথা না বলাই ভালো পল্লব।
আমাকে চোখ রাঙাচ্ছ তো? চোখ রাঙালে কি হবে? আমি কি একটা কথাও মিথ্যা বলেছি? তোমাদের দুজনকে একটা কথা বলে রাখি, এই বাড়ির যদি কিচ্ছু হয় আমি কিন্তু কাউকে ছাড়বো না। প্রয়োজন হলে আমি পুলিশের কাছে যাব। ইরফানের বাবার যা হয়েছে তোমারও তাই হবে। কাউকে ছাড়বো না আমি, কাউকে একটু ছাড় দেব না, বলে দিলাম।
হ্যালো রিয়া,
হ্যালো ইরফান, তুমি? What a pleasant surprise. কি যেন বলে, একেবারে মেঘ না চাইতেই বৃষ্টি।
কেমন আছো তুমি?
আমি তো ভালো আছি, তোমার খবর বলো।
আমার তো কেটে যাচ্ছে। রিয়া, তুমি সবটা শুনেছো নিশ্চয়ই?
কি বলো তো?
তার মানে শোনোনি?
আহা, তোমার না সে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলার স্বভাবটা আর গেল না। এত কাব্য না করে বলো কি হয়েছে।
আমরা বিয়ে করেছি, মানে আমি আর পারমিতা আমরা বিয়ে করেছি। হ্যালো হ্যালো রিয়া, শুনতে পাচ্ছ আমাকে? হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, congratulation Irfan, congratulation।
thank you, thank you so much Riya.
তাহলে বোঝা গেল ক্লাসিক প্রেমেরও মিল হয়, যেমন তোমাদের হলো।
তাহলে এই নিউজ দেওয়ার জন্যই ফোন করেছো?
অ্যাকচুয়ালি না, আসলে তোমাকে অন্য একটা কথা বলার ছিল, বাট কিভাবে যে কথাটা বলবো বুঝতে পারছি না।
কি হয়েছে ইরফান? Anything wrong?
Riya, আমার তোমার একটা হেল্প লাগবে।
হেল্প? আমার? সিরিয়াস কিছু ইরফান?
সিরিয়াস, খুব সিরিয়াস। আর এর চেয়ে সিরিয়াস কিছু আর হতে পারে না।
আসলে I am very sorry Irfan, আমি এগুলো কিছুই জানতাম না। আমি এখানে এসে আমি শুধু আমার নিজেকেই সময় দিয়েছি। ইরফান, তুমি আমাকে হেল্পের কথা বলেছিলে, যদি সত্যি আমি হেল্প করতে পারি তাহলে তাহলে আমার থেকে খুশি কেউ হবে না।
তোমার বাবা আর আমার বাবা মিলে যে বিজনেসটা শুরু করতে চেয়েছিল, সেটা যদি আবার শুরু করা যেত, মানে তুমি তো আমাদের ব্যবসার কন্ডিশন জানো কি এই মুহূর্তে আসলে।
না ইরফান, না, আমার মনে হয় না এটা পসিবল, কারণ পাপা এমনিতেই তোমার উপর রেগে আছে। তারপর আমি আবার কানাডা চলে আসলাম, এটার জন্য পাপা তোমার উপর রাগ। আর আমার মনে হয় না এসব কারণে পাপা এই ডিলে রাজি হবে।
এনিওয়ে, আমি রাখছি রিয়া।
ইরফান,
হুম
তুমি যেহেতু বলেছ একটা কিছু তো অন্তত হবেই, অ্যাটলিস্ট আমি তো একটা ট্রাই করবই। হাজার হোক তুমি আমার। রাখছি।
এই মেয়েটাও যে কোথায় যায় না। সুমির মা, এই সুমির মা, ও একটু বাইরে গেছে ভাবি।
ভাবি, মা কোথায়? মাকে তো দেখতে পাচ্ছি না।
মায়ের না খুব মাথা ব্যথা করছে। তবে মাথার আর কি দোষ বলো ইরফান, যেসব আইটেম সব সময় চোখের সামনে ঘোরাঘুরি করছে তাতে মাথা তো ব্যথা করবেই। যাই হোক, তুমি এখন মায়ের খোঁজ নিয়ে কি করবে? তোমার এখন উচিত বাবার খোঁজ নেওয়া। তুমি কি থানায় যাবে না? না মানে আসলে মাই বলছিলেন তোমাকে যেন কথাটা জানাই। আমার মনে হয় ইরফান মা বাবার সাথে দেখা করতে চাচ্ছেন।
আহা ইরফান, এত তাড়াহুড়ো করছো কেন? না,
বাবা অনেক তাড়া আছে আজ, মিটিংয়ে যেতে হবে, গিয়ে বাবার এক পার্টনারের সাথে দেখা করতে হবে, খুব এমার্জেন্সি। হ্যাঁ,
বাবার বিজনেস পার্টনার কে? রিয়ার বাবা, মানে রহমান আঙ্কেল, তাই তো? বাহ ইরফান, তোমার আক্কেল দেখে আমি অবাক হয়ে যাই। কোন মুখে যাচ্ছ ওনার কাছে? আর গেলেই বাকি, উনি তোমাকে কেন হেল্প করবে? নাকি নতুন করে কোনো মূলা ঝুলানোর ফন্দি করছো?
কি যা তা বলছো ভাবি? মানুষ কি সব সময় শুধু স্বার্থের জন্যই কাজ করে? আর তাছাড়া একবার চেষ্টা করে দেখতে দোষটা কি? সারা, তুই ক্লাসে যাস না কেন? সারাদিন তো বাড়িতে থাকিস, ক্লাস নেই তোর?
আজকে কিন্তু আমি যাব না।
যাবি না কেন? পড়াশোনার বেলায় নবরঙ্কা সব করে বেলাস।
ইরফান, সারা ক্লাসে না গেলে পড়াশোনা পিছিয়ে পড়বে না, তখন তো আরো মন খারাপ করবে, তাই না বলো?
এই রে, একদম বোঝাতে আসবে না তুমি আমাকে। কে তুমি? হ্যাঁ, কি মনে করেছো কি তুমি? ভাইয়াকে বিয়ে করেছো বলে কি আমিও তোমাকে ভাবি হিসেবে মেনে নিয়েছি? একদমই না। আর আমাদের এই বাড়িতে কেউ তোমাকে মেনে নেবে না, কখনো না।
সারা প্লিজ।
আমি কিভাবে ক্যাম্পাসে যাব ভাইয়া? এতদিনে নিশ্চয়ই সবাই সবকিছু জেনে গেছে। আমার ফ্রেন্ডদেরকে আমি কিভাবে মুখ দেখাবো?
প্লিজ কাঁদিস না, পাগলামি করছিস কেন? আরে এইটুকু বিষয়কে কান্না করে? আয় আমার সাথে আয়, এদিকে আয়, আয় না প্লিজ, আয় আমার কথা শোন, আয় এদিকে আয়। আরে পাগল নাকি তুই? এরকম করে কেউ কান্না করে? বস এখানে। আরে ভাইয়া কেমন আছেন? আসেন ভেতর আসেন।
পাভেল,
বাসার সবাই কেমন আছে?
সবাই ভালো, তোমরা সবাই ভালো তো?
হ্যাঁ হ্যাঁ।
কেমন আছিস ভাইয়া? ভালো। আমি তো ভাবিনি তুই আসবি ভাইয়া।
এই তোর জিনিস নিয়ে আসলাম রে।
হেল্প করি আমি?
না থাক, আমি এখানে রেখে দিলাম। হ্যাঁ
গতকাল তোমাদের বাবা এসেছিল, আর আজকে তোমরা। নিশ্চয়ই আগামীকাল তোমাদের মাও আসবে।
না,
যে অবস্থা দেখছি তাতে তো মনে হচ্ছে একদিন তোমরা এই বাড়িটাই পুরো দখল করে নিবে। বোঝো না এই ব্যাপারটা?
কি বলছো সব ভাবি? বাড়িতে গেস্ট এসছে, কোথায় বসতে দেবে খেতে দেবে তা না, কি সব বলছো?
ভাইয়া তুই ওগুলো পাভেলের হাতে দে তো।
ও হ্যাঁ,
পাভেল তুই আমার সঙ্গে চল, আমার ঘরে চল।
নিচে নিচে হাত দেখটা।
ওকে আয় আয়।
আচ্ছা ভাইয়া, আমার আজকে বেশি সময় নেই, আমার বেরোতে হবে, আমার কাজ আছে। আপনি এসছেন যখন অবশ্যই খেয়ে যাবেন।
না না না,
না না করলে একদমই হবে না, আর সম্ভব হলে থেকে যাবেন। ভাবি, গেস্টরা এসছে, তাদের দায়িত্ব কিন্তু পুরোপুরি তোমার, তুমি তাদেরকে খাইয়ে ঠিকঠাক করে রাখবে, কেমন? ভাই আমি বেরোচ্ছি। হ্যাঁ।
হ্যাঁ সারা, আমি জানি সারা তোমার মন ভালো নেই, আর তুমি কেন ফোন ধরছো না তাও আমি জানি। বাবা যদি জেলে থাকেন তাহলে কে তার বয়ফ্রেন্ডের সাথে কথা বলবে বলো? কিন্তু তুমি যদি না আমার সাথে কথা বলতে তাহলে আমি তোমাকে একটা মেন্টাল সাপোর্ট দিতে পারতাম। আসলে ওই আঙ্কেলের নিউজটা শোনার পরে না আমার খুব খারাপ লেগেছে। তবে এরকম একটা খারাপ সময় একজন বয়ফ্রেন্ডই তো।
Just shut up. আর একটা কথা বলবে না তুমি। Shut up.
Babe,
খবরদার, খবরদার আমাকে বেব বলবে না। এসব অসহ্য লাগছে আমার।
আমি খুব সরি সারা, আমি বুঝতে পারছি আঙ্কেলের কথা বারবার বলে আসলে তোমাকে আমি কষ্ট দিয়ে দিয়েছি। কি বলতো, আমি ভেবেছি কি এই সময়টা আসলে আমি যদি তোমার পাশে না থাকি তাহলে কে থাকবে? ভালো করতে গিয়ে খারাপই হয়ে গেল। আমি খুব সরি বেব, আমি আমি আর কখনো এটা করবো না, সত্যি বলছি বেব।
চুপ করো পল্লব, তোমার এসব ফালতু কথা শুনলে আমার ঘেন্না লাগে। লোয়ার ক্লাস একটা। তুমি ভাবলে কিভাবে তোমার মতো একটা স্ট্যান্ডার্ডের ছেলের সাথে আমি? জঘন্য। আচ্ছা তুমি কি জানো আমার যা ডেইলি এক্সপেন্স সেটা তোমার পুরো মাসের হাত খরচের সমানের চেয়েও বেশি?
সারা, তুমি আমার সাথে এভাবে কথা বলছো কেন?
তো কিভাবে কথা বলবো তোমার সাথে? হ্যাঁ
সারা, তুমি বোঝো না এই ব্যাপারটা? এরা দুইজন এরা দুইজন তো নিজেদেরকে হিরো আর হিরোইন মনে করে। ওরা ভাবে যে ওদেরকে কেউ দেখলে একেবারে কোলে অস্থির হয়ে যাবে।
হিরো? হুম, তুমি জানো তোমার মতো এরকম কত ছেলে আমার পেছনে সারাদিন ঘুরে বেড়ায়, কিন্তু আমি তাদের সাথে কথা বলা তো দূরে থাক, তাদের দিকে তাকাই না পর্যন্ত। এই ছেলে, এই তোমাকে না আমি বলেছি আমি তোমার সাথে আর কথা বলতে চাই না, তাহলে কোন সাহসে তুমি এই বাড়িতে এসেছো? হ্যাঁ,
আচ্ছা, এই বাড়িটাকে তোমরা ভাবো কি? হ্যাঁ, এই বাড়িকে কোনো প্রাইভেসি নেই? যখন খুশি ইচ্ছা হলে ঢুকে পড়বে।
না মানে আমি তো পারি।
হ্যাঁ জানি, জানি আমি তুমি এখন কি বলবে। তুমি বলবে তুমি পারমিতার ভাই, তুমি আমাদের ইরফানের আত্মীয়। আরো বলবে এই বাড়িতে তোমারও কত অধিকার, এইসবই তো বলবে তাই না? বাড়ি থেকে কি বাবা মা এসব মুখস্থ করে পাঠিয়েছে? হুম, তোমাদের বাড়িতে তাহলে সব সময় এইসবেরই ট্রেনিং দেওয়া হয় তাই না?
এদের ট্রেনিং লাগে না ভাবি, কিভাবে মিষ্টি মিষ্টি কথা বলে বড় লোকের ছেলে মেয়েদের মন গলাতে হয় এরা খুব ভালো মতোই জানে।
জানবেই তো, জানবে না? যাদের কাজকর্ম কোনো কিছুই নেই তারাই তো এসব ভালো জানবে। এরা যদি পরের মাথায় কাঁঠাল ভেঙে না খায় তাহলে টাকা পয়সা কোথা থেকে আসবে? বোঝো না এই ব্যাপারটা?
এসব আমি অনেক আগেই বুঝে গিয়েছি ভাবি, কিন্তু এই ফালতুটা তো আমার পিছুই ছাড়ছে না, আঠার মতো লেগে আছে পিছনে।
ছাড়বে না সারা, কোনোভাবেই ছাড়বে না। তুমি কি ইরফানকে দেখেও সেটা বুঝতে পারছো না? এরা সুই হয়ে ঢোকে আর ফাল হয়ে বের হয়। কি ব্যাপার, এখন তো মুখ দিয়ে কোনো কথাই বেরোচ্ছে না দেখছি। অবশ্য কথা বেরোবে বা কি করে, এক একটা করে যে সবার মুখোশ খুলে যাচ্ছে। প্রথমে তোমার বাবার মুখোশ খুলেছে, আর এই যে এখন তোমার। আর তোমার বোন, সে তো কোনো মুখোশের ধারই ধারে না। বাপরে বাপ, এমন ঝানু মেয়ে আমি আমার জীবনে কোনো দিনও দেখিনি। আচ্ছা, তখন থেকে যে তুমি সারাকে বেব বেব করে যাচ্ছ, সারা কি তোমাকে কখনো বলেছে সে তোমাকে ভালোবাসে? কখনো বলেছে? বলো, উত্তর দিচ্ছ না কেন? বলেছে?
সারা, তার মানে তুমি আমাকে যা বলেছ সব মিথ্যে?
মিথ্যে নয় তো কি? তুমি কি সব সত্যি ভেবে বসে আছো? আমরা তো তোমার সাথে একটু তামাশা করেছি। তোমার বোন পারমিতা এত এত তামাশা করছে, তুমি কি ভেবেছো আমরা কিছুই করব না?
আমার মতো মেয়েকে নিয়ে তুমি আশা করো কিভাবে? নিজের দিকে তাকাও একবার, তারপর না হয় আমার দিকে তাকাও। তোমার মতো ফকিন্নি, তোমার মতো ছেঁচড়া।
সারা, অনেক হয়েছে সারা, আর না।